তুই মুক্ত হতে চাস? কিসের থেকে মুক্ত? যে সাগর তোকে ধরে রেখেছে তার থেকে? ভাই, আর কতক্ষণ? আমি সকাল থেকে বসে আছি। বাবার উইলটা সই করে দিলেই তো শেষ। দুভাগ তো দুভাগই, সব ঝামেলা মিটে যাক। আমি আর এই পুরনো বাড়িতে এক মুহূর্ত থাকতে চাই না। থাম সাগর, এমন অস্থির হলে চলে? বাবা আমাদের জন্য যা রেখে গেছেন তা শুধু ইট কাঠ আর টাকা নয়, এটা হলো ওনার আমানত। আর তুই এমনভাবে কথা বলছিস যেন এটা কোনো কাঁটা, যা ফেলে দিলে শেষ। আমানত? কিসের আমানত? এই সম্পত্তির অর্ধেক দাম এখন বিরাট। আমি ওই টাকা দিয়ে নতুন একটা ব্যবসা শুরু করব। এই পুরনো ভাঙা বাড়ি তোকে দিয়ে গেলাম, তুই তোর আমানত নিয়ে থাক, আমার টাকা চাই। নতুন ব্যবসা? তোর কি মনে আছে বাবা তোকে কি বলেছিলেন? উনি বলেছিলেন, টাকা তো হাতের ময়লা, আসল সম্পদ হলো মানুষের বিশ্বাস আর পরিবারের বন্ধন। তুই কি এই বাড়িটা ভাঙতে দিবি? এই বাড়িতে আমাদের মা বাবার শেষ স্মৃতি লেগে আছে। আবেগ দিয়ে পেট ভরে না ভাই। তুই তো সংসার চালাস না, শুধু বই পড়িস আর গরিবদের সাহায্য করিস। তোর এসব আদর্শগিরি দিয়ে আমার কাজ হবে না। আমি যা পাচ্ছি সেটা নেব। তুই তোর অংশ নিয়ে এখানে একটা মসজিদ তৈরি করিস, আমার তাতে কোনো আপত্তি নেই। দাঁড়া, তোর কি মনে আছে বাবা এই বাড়ির পেছনের আম গাছটাকে কত ভালোবাসতেন? আর তুই বলছিস বাড়ি ভেঙে দিবি? আমি বলছি না যে তুই টাকা নিবি না, কিন্তু তাড়াহুড়া করিস না। এই উইলটা আগে ভালো করে পড়। বাবার একটা শেষ ইচ্ছে ছিল। শেষ ইচ্ছা? সে ধর্মকর্মের কথা, তাই না? আমি জানি উনি চেয়েছিলেন আমরা যেন এই সম্পত্তির একটা অংশ গরিবদের দিই। ঠিক আছে, দেব। তুই তোর অংশের যা খুশি তাই কর, আমার অংশটা দে, আমি মুক্ত হয়ে যাই। তুই মুক্ত হতে চাস? কিসের থেকে মুক্ত? যে সাগর তোকে ধরে রেখেছে তার থেকে? সাগর, তুই বাইরে গিয়ে কি করবি? টাকা দিয়ে কি তুই শান্তি কিনতে পারবি? মনে রাখিস, সম্পত্তি ভাগ করা যায়, কিন্তু ভাইয়ের সম্পর্ক ভাগ করা যায় না। তুই সবসময় কেমন যেন উপদেশ দিস, তোর কথা শুনেই তো আমি পিছিয়ে যাই। কিন্তু আমার দরকার ভাই, আমার হাতে যে সময় নেই, আমার জীবনের স্বপ্ন পূরণ করতে হবে। এই বাড়িটা আমাকে আটকে রেখেছে। স্বপ্ন পূরণ কর, কিন্তু ভুলে যাস না, তোর সব স্বপ্ন যেন হালাল উপার্জনই হয়। আমি তোর অর্ধেকটা নিচ্ছি না, আমি শুধু চাই তুই একবার ভেবে দেখ, যদি এই বাড়িটা বিক্রি না করে আমরা দুই ভাই মিলে এটা একটা এতিমখানা বা তালিম সেন্টার বানাই। আমাদের বাবা এটাই চেয়েছিলেন।
এতিমখানা, তালিম সেন্টার। তাহলে কি আমি আমার অর্ধেক টাকা পাবো না? কেন পাবি না? কিন্তু তখন সেই টাকা হবে আমাদের বাবার জন্য সদকায়ে জারিয়া এর অংশ। সেটা তোর নতুন ব্যবসার চেয়ে হাজার গুণ বেশি বরকত। এখন বল, তুই কি করবি? বাবার স্বপ্ন পূরণ নাকি শুধু নিজের স্বপ্ন? জানি ভাই, তুই সবসময় সঠিক কথা বলিস। আজ না হয় সই না করলি, আজ চল আমরা দুই ভাই এই পুরা ঘরটাকে মুছে ধুলো করে সাফ করে দিই। চল।